নামটা বিরাট কোহলি। কিন্তু কিছুদিন থেকে সেই বিরাট কোহলি নাম বড় হলেও কাজ কিন্তু তার বড় হচ্ছে না। বন্ধুরা, রিসেন্টলি যে কয়েকটা টেস্ট ম্যাচ ভারতের হয়েছে, বাংলাদেশ, নিউজিল্যান্ড এবং বর্তমানে অস্ট্রেলিয়ার সাথে আজকে শুরু হয়েছে, এই ম্যাচগুলো থেকে উপলব্ধি করা যাচ্ছে যে বিরাট কোহলি তিনি আর ক্রিকেট খেলতে পারছেন না। তার যে ক্ষমতা সেটা হারিয়ে গেছে ক্রিকেটের প্রতি। কারণ বলছি, বাংলাদেশের বিরুদ্ধেও তার ভালো পারফরমেন্স ছিল না। তিনি নিউজিল্যান্ডের বিরুদ্ধে টোটাল ছয়বার ব্যাট করে একশো রান করতে পারেননি, জেনা কিং অফ ক্রিকেট বর্তমান যুগের। তারপরে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তাকে নিয়ে অনেকটা আশা ছিল, কিন্তু পাঁচ রানে তাকে সাজঘরে ফিরে যেতে হয়েছে আজকে। বন্ধুরা, এই পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে যে বিরাট কোহলিকে আর ভারতীয় দলে না রাখাই শ্রেয়, কারণ তার পারফরমেন্স। ভারতীয় ক্রিকেট দলে অনেক প্লেয়ার রয়েছে যারা সুযোগের অভাবে খেলতে পারছেন, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। অন্যদিকে ঋষভ পন্থ এক হার না মানা পথিক, যে কিনা অ্যাক্সিডেন্ট হয়ে এক বছর অসুস্থ হসপিটালের বেডে কাটিয়েছে, সেই ঋষভ পন্থ বর্তমানে কামব্যাক করার পরে গতবার আইপিএল থেকে এ পর্যন্ত যে কয়েকটা ম্যাচ ভারতের হয়ে খেলেছে সবগুলো তো তার বেটার পারফরমেন্স। বাংলাদেশের বিরুদ্ধে, নিউজিল্যান্ডের বিরুদ্ধে একাই ম্যাচকে কোথা থেকে কোথায় নিয়ে গেছে, কিন্তু বাকি সতীর্থদের সহযোগিতার অভাবে ভারত হোয়াইট ওয়াশ হয়েছে। আজকের ম্যাচেও সেই ঋষভ পন্থ যে কিনা একাই যখন পুরো ভারতীয় দল টোলোমোলো করছিল অস্ট্রেলিয়ান বোলারদের সামনে, সেখানে দাঁড়িয়ে তিনি সাঁইত্রিশ রানের একটা দুর্দান্ত ইনিংস খেলে ফেলে এবং তিনি যে স্ট্রং একটা পার্টনারশিপ তৈরি করে নীতিশ রেড্ডির সাথে, তা দেখে মনে হচ্ছে যে ঋষভ পন্থ এক হার না মানা পথিক এবং তিনি ভারতের জন্য যেভাবে পারফরমেন্স করে চলছে তার তার প্রতি সবাই কুর্নিশ জানাচ্ছে। বন্ধুরা, ভিডিওর বিষয় এটাই যে বিরাট কোহলি আর সার্ভাইভ করতে পারছে না ক্রিকেট জগতে, আর ঋষভ পন্থ যে কিনা একাই ভারতীয় দলকে টানার চেষ্টা করছে, কিন্তু সাপোর্টের অভাবে তিনি পুরোপুরিভাবে টানতে পারছে না। আজকে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যায় ভারত। ভিডিওর পরিপ্রেক্ষিতে তোমাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না।